হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। এখন আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি। আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়েই আপনি ঘরে বসেই আপনি ইনকাম করতে পারবেন। এতে আপনার কোনো ল্যাপটপের প্রয়োজন হবে না। অনেকেই আছে যাদের ল্যাপটপ কেনার সামর্থ্য নেই, কিন্তু তারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, কিন্তু কিভাবে ইনকাম করতে হবে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে সেটা জানেন না। তাদের জন্যই মূলত আমার এই টিউটোরিয়াল। তো চলুন দেখে আসি কিভাবে আপনি অ্যান্ড্রয়েড ফোন দিয়েই আপনি ঘরে বসে আপনি 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমে আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে আপনি সার্চ করবেন WHAFF Rewards, Waff Rewards লিখে সার্চ করবেন। এখানে সার্চ করার পরে এরকম ডব্লিউ আইকন বিশিষ্ট একটা অ্যাপ শো করবে। এখানে জাস্ট এটা আপনি ক্লিক করে ডাউনলোড করে নেবেন, অটোমেটিক ইনস্টল হবে। তারপর আপনি জাস্ট এটা ওপেন করবেন এবং কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে এবং পরবর্তীতে কিভাবে কাজ করতে হবে এবং এখানে কিভাবে টাকা তুলবেন সেটা আমি সব বিস্তারিত আপনাদের দেখাবো। তো চলুন দেখে আসি প্রথমে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে আপনি যখন অ্যাপটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট ওপেনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ওপেন লেখা, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস শো করছে। এরকমই একটা সেম এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ওপেন করার পরে দেখবেন উপরে এখানে লগ ইন লেখা আছে ফেসবুক আইকনের পাশে। লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এরকম লোডিং হতে থাকবে, দেখবেন একটু সময় দিবেন লোডিং হতে। লোডিং হইতে হইতে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন এইখানে এই ইন্টারফেসটা শো নাও করতে পারে, এইখানে আপনার ফেসবুক লগ ইন চাইতে পারে। যদি আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপে যদি আপনার ফেসবুক আইডিটি লগ ইন থাকে তাহলে আপনি এখান থেকে ডাইরেক্ট এরকম ইন্টারফেস পাবেন। আর যদি লগ ইন না থাকে তাহলে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি দেন এরকম একটা ইন্টারফেস পাবেন। তখন আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তবে একটা কথা বলে রাখি, অনেকেই মনে করেন যে আপনার ফেসবুক আইডিটা হ্যাক হতে পারে, আসলে সেটা না, এটা জাস্ট একটা পারমিশন। এখানে দেখতে পাচ্ছেন will receive your public profile, email address and date of birth, শুধু এইটুকুই তারা নেবে। এখানে দেখতে পাচ্ছেন তারা একটা নোট দিয়ে দিয়েছে, জাস্ট এইটুকুই তারা নেবে, আর কিছু নেবে না।
জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন এটা। আর যদি কারো মনে কোনো সন্দেহ থাকে আপনারা নতুন একটা আইডি খুলে নিতে পারেন ফেসবুকের জন্য, ফেসবুকের, দেন আপনি এটা দিয়ে কাজ করতে পারেন। তো আমি আমার অফিসিয়ালটা দিয়েই কাজ করতেছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না। তো তারপর আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম লোডিং হতে থাকবে, সামান্য একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে দেন এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন। এখানে একটু সাবধানতার সহিত কাজ করতে হবে আপনাকে। উপরে একটা পিকচার দেখতে পাচ্ছেন, উপরে একটা পিকচার দেখতে পাচ্ছেন, ওইটাকে ক্যাপচার বলা হয়। এই ক্যাপচারটা আপনাকে খেয়াল করতে হবে। এখানে আপনি এই ক্যাপচারটা যদি লেখাটা না বুঝতে পারেন তাহলে আপনি এইখানে আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করতে পারেন, পিকচারটা চেঞ্জ করে নিতে পারেন। তো যাই হোক, এটা যেহেতু বোঝা যাচ্ছে সেহেতু আপনি টাইপ দি টেক্সট এবং এইখানে আপনি ওই পিকচারে যেটা লেখা আছে সেই অনুযায়ী আপনি এখানে বসায় দেবেন টাইপ দি টেক্সটে। ইন্টার Invitation Code, এখানে একটা কোড বসাতে হবে। এই কোডটা আমি দেখাবো আপনাদের, ইন্টার Invitation Code. তো এক এক সময় এক এক কোড এখানে দিতে হয়, ইন্টার Invitation Code. আমি নেক্সট স্টেপে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন উপরে আমি পিকচার অনুযায়ী ক্যাপচার অনুযায়ী একটা লেখা বসাই দিছি, এখানে যা লেখা আছে সেটা বসাই দিছি। এবং দ্বিতীয় স্টেপে ইন্টার Invitation কোডের জায়গায় আপনি বসাবেন। অবশ্যই এই কোডটা চেঞ্জ হতে পারে, এর জন্য আপনারা সবসময় ডিসক্রিপশন বক্স চেক করবেন। যাই হোক, এটা বসানোর পরে ওকে দেবেন। ওকে দেওয়ার পরে এরকম আপনার ফ্রি দেবে, এরকম আপনার ডলার ফ্রি দেবে $0.30। তো আপনার অ্যাকাউন্টে তো $0.40 হয়ে গেল এবং $0.10 আপনার এমনি ফার্স্ট ওপেন করার জন্য আপনাকে ফ্রি দেওয়া হয়েছে। তো মোট 0.40, প্রায় হাফ ডলার, প্রায় 40-50 টাকার মতো আপনাকে ফ্রি দেওয়া হয়েছে। তো এখন দেখাবো কিভাবে আপনি কাজ করবেন এখানে। তো আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছে। আপনি যেভাবে কাজ করবেন, প্রথমে আপনি ঢোকার পরেই এখানে অ্যাপে ঢোকার পরেই প্রিমিয়াম পিক্স নামে একটা এই দেখতে পারবেন, অপশন দেখতে পারবেন। এই যে প্রিমিয়াম পিক্স উপরে দেখতে পাচ্ছেন। এখানে অনেক অ্যাপ দেয়, এখানে এই অফ কোম্পানি অনেক অ্যাপ দেয়, যেটা ইনস্টল করলে আপনাকে তারা ডলার ফ্রি দেবে। এরকম অনেক অ্যাপ আছে দেখেন, এরকম এগুলো আপনি ডাউনলোড করলে আপনাকে ডলার ফ্রি দেবে। ওয়াপ পিক্স, এই ওয়াপ পিক্সে অনেক অফার দেয়, তো মাঝে মাঝে অফার দেয়, মাঝে মাঝে এখানে অফার থাকে না।
তো এখানে ওয়াপিক্সটা এখন মেবি অফার নেই। তো এখানে অ্যাটেন্ডেন্স দেখতে পাচ্ছেন, অ্যাটেন্ডেন্স, এখানে অ্যাটেন্ডেন্সে ক্লিক করলে যদি আপনি এখানে চেক your অ্যাটেন্ডেন্সে ক্লিক করেন তাহলে যদিও আমার অ্যাটেন্ডেন্স হয়ে গেছে আজকে, অ্যাটেন্ডেন্সে ক্লিক করলে আপনার প্রতিদিন যদি আপনি 24 ঘন্টা পর পর বলতে আপনি প্রতিদিন রাত 12টার পরে আপনি অ্যাটেন্ডেন্সে ক্লিক করতে পারবেন। অ্যাটেন্ডেন্সে ক্লিক করলে আপনার $0.01 প্রতিদিন ফ্রি দেবে। ইউজার এস্টিমেট দেখেন এরা কত এখানে রেজিস্ট্রেশন হচ্ছে তাদের অ্যাপ, দেখেন এখানে অনেক রেজিস্ট্রেশন হচ্ছে দেখেন। তো বুঝতেই পারছেন এখানে কিভাবে আপনি আর্নিং করবেন ওয়াপ পিক্সের মাধ্যমে, বিশেষ করে আর্নিংটা করার একটা মূল অংশ এখানে। তারপরে ওয়াপ পিক্স আছে, প্রিমিয়াম পিক্স আছে, আর একটা আছে আপনি ইনভাইটেশনের মাধ্যমে, আপনি ইনভাইটেশন ফ্রেন্ডের মাধ্যমে আপনি কিছু আর্ন করতে পারেন। আপনার ইনকাম তো করলেন, এখন পেমেন্ট তো নিতে হবে। পে আউটে ক্লিক করবেন। পে আউটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক এখানে আপনি পেমেন্ট গেটওয়ে পাবেন। পেপাল আছে, বিশেষ করে বাংলাদেশ থেকে পেপাল কিংবা স্কিলের মাধ্যমে তারা পেমেন্ট দিয়ে থাকে। তবে স্কিলটা এখন রিমুভ করে দিয়েছে, সেজন্য আপনারা পেপাল থেকে বিশেষ করে ডলারটা নিতে পারবেন। যাদের পেপাল অ্যাকাউন্ট নেই তারা কিনে নিতে পারবেন একটা পেপাল অ্যাকাউন্ট। $11 হলে আপনি এখানে পে আউট নিতে পারবেন। এটা 100% ট্রাস্টেড একটা অ্যাপ। অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি ইনকাম করতে পারবেন মাসে 15-20 হাজার টাকা, কোনো ব্যাপার না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন।
Bo, bo, tom, tom, le, lulu, mayang. Lulu, mayang, bo, bo, tom, tom, le, lulu, mayang.
Lulu Malambo, tom tom lele, Lulu Malambo.